সিকোয়েন্স এর আগে কখনো করা হয় নাই। The very first time.
এইজন্যই আসলে আমি গার্লফ্রেন্ডের কথাটা জিজ্ঞেস করেছি যে গার্লফ্রেন্ড থাকলে নিশ্চয়ই রিঅ্যাকশনটা তার থেকেও আসবে।
That's true. মানে আমি অ্যাজ এ পার্টনার হিসেবে, আমিও বয়ফ্রেন্ড হিসেবে যদি দেখি গার্লফ্রেন্ড এই টাইপের সিকোয়েন্স করছে, তো অ্যাজ এ কমন অডিয়েন্স হিসেবে, কমন পারসন হিসেবে আমার তো একটু খটকা লাগবে। কিন্তু বিইং অ্যান আর্টিস্ট আমার কাছে it's a work. এটা প্রপারলি না করলে বরঞ্চ খারাপ লাগবে।
হ্যাঁ, ট্রু, that's true. Arifin Shubho একজন মেগাস্টার। আরিফিন শুভর মতন একজন মেগাস্টারের সাথে কাজ করার অভিজ্ঞতাটা কি? আমরা এই ব্যাপারে একটু জানতে চাইবো।
Shubho is very nice person, very humble, down to earth. আমি যতটুকু দেখেছি ওনার সাথে ইজিলি কমিউনিকেট করা যায়। মানে থাকে না যে শেয়ারিং অ্যান্ড কেয়ারিং, ওই জায়গাটা আছে। উনি রিহার্সেলেও দেখেছি যে শুধু নিজের রিহার্সেলটাই না, কো-আর্টিস্ট কারা কারা আছে তাদের অ্যাক্টিংটাও উনি দেখতেছিল, কমিউনিকেট করছিল, আমাদের সাথে এসে কথা বলছিল। সো অ্যাজ এ পারসন হিসেবে he is very nice. এই নাইস পার্সোনালিটিটা আমার কাছে মনে হয়েছে যে মানে আমাকে টাচ করেছে।
আপনি তো ছোট পর্দায় কাজ করতেন একটা সময়, টিভিসি, ওভিসি যেভাবে করলেন। এখন যেহেতু সিনেমাতে কাজ করতে শুরু করেছে, তাহলে কি আপনি ছোট পর্দার কাজ কমিয়ে দিবেন বা এমন কিছু?
না, না, আমি সব করব। আমার বিইং অনেস্ট, আমার কাছে আমার ক্যারিয়ারের এই সময়টা শেখার। আমি আগামী আরও ৪-৫ বছর শিখতে চাই। ছোট পর্দা হোক, বড় পর্দা হোক, যেখানে শেখার সুযোগ রয়েছে আমি সেখানে চলে যাই। আমি ভালো ডিরেক্টরের কাজ আসলে বা ভালো বাজেটের, ভালো প্রোডাকশনের কাজের অফার আসলে আমি খুব বেশি ভেবে দেখি না যে এখানে আমার রোলটা কি হবে, আমি কতটুকু অ্যাপিয়ারেন্স বা আমার ফিন্যান্সিয়াল জায়গায় আমি কতটুকু বেনিফিট হব। এত কিছু আসলে আমার মনে হয় আমার এখন দেখার সময় না, আমি দেখিও না। ভালো কাজ হলে আমি ছোট, বড়, মাঝারি সব পর্দায় আমি কাজ করতে চাই।
আচ্ছা, ইন্ডাস্ট্রিতে আসার জার্নিটা সম্পর্কে জানতে চাই। একদম শুরু থেকে আপনি কিভাবে বা কি চিন্তা করে ইন্ডাস্ট্রিতে চলে আসলেন বা পা রাখলেন বা কিভাবে ডাকটা পেলেন, এই ব্যাপারটা যদি আমাদের জানান। এই যে মানুষ যে বলে, আমি আরেকটু ভেঙে বলি, এই যে মানুষ যে স্ট্রাগলিং এর কথাটা বলে, এই স্ট্রাগলিংটা আপনি আসলে কিভাবে দেখেন?
Okay, it's a very nice point. আমার কাছে স্ট্রাগলিং জিনিসটা এনজয়। আমি বলবো যে অনেকেই বলে যে স্ট্রাগলিং, এই কষ্ট, ওই কষ্ট, এটা সেটা, আমার অমুক হয়েছে, তমুক হয়েছে, অমুক বছর এত বছর না খেয়েছিলাম, অমুক জায়গায় মানে পিছনে পিছনে ঘুরেছি, এত কিছু। আমার কাছে এটা না ফেক লাগে। আমি ধরেন যে মিডিয়াতে কাজ না করলেও আমি যদি একটা, আমার বেসিক বিবিএ, আমার এমবিএ ডান, আমি যদি একটা ব্যাংকেও জব নেই, তো আমার জবের ইন্টার্ন থেকে শুরু করে ফার্স্ট এমডি হওয়া পর্যন্ত আমার তো একটা জার্নি আছে।
অফকোর্স।
আমাকে তো ডে বাই ডে প্রমোশন নিয়ে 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 জায়গায় যেতে হবে।
হুম।
তো আমি যদি এটাকে প্রফেশনই ধরি, আমরা তো প্রফেশনালি অ্যাক্টর, আমরা বলে দিই। তো প্রফেশনাল জায়গায় আমি তো এটা তো আমার এই টাইপের এই পিরিয়ড। আমি ছোট কাজ করব, সাইড ক্যারেক্টার করব, ধীরে ধীরে একটা প্রোটাগনিস্ট আসবো, তারপর লিডে আসবো। দেন আমাকে বেস করে গল্প হবে। তো এটা প্রমোশনাল একটা ধাপ। আমি একটার পর একটা শিখবো, আগাবো। এখানে তো স্ট্রাগলের কিছু নাই। আমি পছন্দ করি কাজটা করতে, বরঞ্চ এটা তো আরো মজার। তো স্ট্রাগল বলতে আমি বলি যে এটা just a fake word. Struggle হতে পারে না এভাবে, মানে কোনো ফেক ইনফরমেশন দিয়ে সিম্প্যাথি কালেক্ট করা ছাড়া আর কিছু না।
একটু ভিন্ন ধরনের প্রশ্ন করি। এই চরিত্রটাতে মানে নীলচক্রের যে চরিত্র আপনি প্লে করেছেন, এই রকমের চরিত্র আপনাকে কখনো আগে প্লে করতে দেখা যায়নি। এই ব্যাপারটা আপনি কিভাবে ডিল করেছেন?
আমার কাছে যখন অফার আসে ক্যারেক্টারটার, আমি একটা প্রাইমারি হিন্টস পাই যে এই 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 ব্যাপারগুলো হবে। কিন্তু যখন আমি গল্পের ডিটেইলে যাই, তখন দেখতে পাই যে আমার ক্যারেক্টারের একটা আলাদা শেডস আছে। তো আমি কিছু মানে আমার পার্সোনালি কিছু টেকনিক্যাল থিওরিজ রয়েছে। আমি অ্যাকাউন্টিং স্টুডেন্ট। তো আমরা যখন আমাদের কোনো ম্যাথ সলভ করি, আমরা একটা সূত্রের মাধ্যমে করি, এটা সিস্টেমেটিক ওয়েতে নেমে আসে। তো আমার কাছে কিছু বেসিক ইনফরমেশনস রয়েছে যে ক্যারেক্টার বিল্ডিং এর। এটা ইন্টারন্যাশনালি অনেকেই জানে, অনেকে গুগলে সার্চ দিলেও পাবে। সো একটা ক্যাটাগরাইজ সিস্টেম থাকে। ওইভাবে আপনি নিজেও যদি চিন্তা করেন, দেখবেন একটা ক্যারেক্টার গ্রাফ চলে আসছে। এরপরে শুটিংয়ের team, production team, producer, director, co actor, personal কিছু ইনফরমেশনস, নিজের কিছু চিন্তাধারা, এই সব কিছু মিলিয়ে আসলে একটা চরিত্র দাঁড়ায় যায়। তো আমি পরিশ্রম করেছি মূলত বডি ল্যাঙ্গুয়েজটা অ্যাডপ্ট করতে। কারণ একটা চরিত্র করার আগে না ওই চরিত্রের শরীরটা হওয়া জরুরি। যে ওই শরীরটা কিভাবে কাজ করে, ওই শরীরটা কিভাবে নড়াচড়া করে, কিভাবে ঘুমায়, কিভাবে উঠে, কিভাবে তাকায়। এই জিনিসটা অ্যাডপ্ট করতে আমার একটু অল্প কয়েকদিন লেগেছে, ৪-৫ দিন। তারপরে আমার মনে হয়েছে যে ওকে, আমি ডিরেক্টরকে সেইম জিনিস প্লে করে দেখাই। ডিরেক্টর বলে, "Okay, I need this, I need this Rimon." আমার ক্যারেক্টারের নাম ছিল। যে এই রিমন ঠিকঠাক আছে আমার। দেন আমার ওকে, তো এই রিমনকে চলো শুরু, শেষ করি রিমনকে।
কাজের প্রস্তাব পেলে কি কি বিষয় মাথায় রেখে আপনি আসলে চুজ করেন কাজগুলো?
ভেরি ফ্র্যাঙ্কলি, গল্পে আমার ইম্পোর্টেন্স, রেমুনারেশন আর ডিরেক্টর। এই ৩ টা জিনিস আমার মাথায় থাকে।
আচ্ছা, যেহেতু ঈদ চলছে, আমি ঈদ ব্যাপারে আপনাকে কিছু জিজ্ঞেস করতে চাই যে কোরবানির ঈদ আমাদের কাছে ছোটবেলায় একরকম ছিল, অ্যাডাল্টহুডে আবার অন্যরকম। তো আপনার কাছে কোরবানির ঈদটা এখন কেমন কাটছে? এখন তো বিভিন্ন ধরনের কাজের প্রেশার থাকে, নাটক থাকে, সিনেমা থাকে, টিভিসি থাকে। এখন কেমন ভাবে এনজয় করেন ঈদটা? ঈদের দিনটা আপনার কেমন ভাবে কাটে?
বড় হওয়ার পর না অনেক কিছুই হারিয়ে যায় আমাদের কাছ থেকে। আগে ঈদটা শুরু হতো, আমার মনে পড়ে যে ঈদের ২ দিন আগ থেকেই।
আমরা ছোট, ছোট ফুরফুরি বোম বলে, ওটা বানাতাম নিজেদের জন্যই। তো চাঁদ রাতে সেটা উড়ানো থেকে চাঁদ দেখার পর থেকে শুরু। কুরবানি ঈদে যেটা হয় কি, গরু কেনার দিন থেকে ঈদের আনন্দ শুরু হয়। এই গরুটার সাথে মানে হেল্প করা, গরুকে একটু নার্সিং করা, খাবার কিনে আনা, কোথায় থাকবে, একটু কয়েল লাগিয়ে দেয়া, এ গরুর ছবি তুলে রাখা, অনেক মানুষকে এক এক বাড়ির গরু দেখতে যাওয়া, ওদের বাড়ির গরুর কালার কি, আমাদের বাড়ির কালার কি। তো ঈদের দিনে ওটা জবাই হবে। এই আনন্দটা অলওয়েজ নিয়ে ঘুরে বেড়াতাম। কিন্তু আমরা ওই যে বলে না যে অ্যাডাল্টহুডে আসার পর এগুলো না কোথায় যেন হারায় গেছে। হয়তো আমাদের নিচের জেনারেশন, আমাদের ছোট ভাই বোনেরা এই জিনিসটা ফিল করে। তো এই জিনিসটা মিস করি এখন।
ঈদে কোন সিনেমাটা দেখতে যাবেন? ঈদ মানেই আমাদের কাছে আসলে যা খুশি তাই করার দিন। সিনেমা দেখে অনেকে ঘুমায়, অনেকে ঘুরতে যায়। সিনেমাটাই বেশি দেখা হয় আমার যেটা মনে হয়, যেটা আমি করি বেসিক্যালি। তো কি সিনেমা দেখবেন ঈদে? তো এবার অনেক সিনেমাই আসছে।
ঈদে আমি সব দেখব। মানে আমি সিনেমা লাভার। আমি শুধু আমার সিনেমা বা আমাদের নীলচক্রই বলবো না, সব সিনেমা দেখতে হবে। কারণ একটা সিনেমা বানানোর জন্য যে পরিমাণ পরিশ্রম, এইটা সিনেমার মানুষরাই জানে, এর বাইরের মানুষরা জানে না। তো এই উৎসাহটা আসলে তাদেরকে দিতে হবে। একটা ডিরেক্টর যখন একটা সিনেমা বুনে, এই সিনেমাটার প্রিপারেশনই তার থাকে ১ থেকে ১.৫ বছর ধরে। তারপরে এসে রিলিজ হয়। অনেক সিনেমা তো ৪ বছর পরেও রিলিজ হয়। কিন্তু এই ৪ বছর একটা মানুষের মেধা, শ্রম এই একটা জায়গাতে। তো অ্যাপ্রিসিয়েট করার জন্য হলেও আসলে আমাদের সিনেমা দেখা উচিত।
নীলচক্র মানুষ কেন দেখছে? মানে এত যে জনপ্রিয় হলো নীলচক্র সিনেমাটা, আপনার কি মনে হয় যে কি কারণে এই সিনেমাটা দর্শকদের মন জয় করে নিয়েছে?
আমার কাছে গল্পর কনসেপ্ট, সত্যি কথা বলতে আমি এই সিনেমাটাতে কেন মানে করতে রাজি হয়েছি বা আমি কেন এত এফোর্ট দিয়েছি, আমার চুল নষ্ট হয়ে গিয়েছে, যে চুল কালার করেছিলাম। তো মোটামুটি আমার ৫ মাসের একটা ইনভেস্ট ছিল এই সিনেমাটা। সিনেমার গল্পটার কারণে। আমাদের বর্তমান যুগে যে ধরনের ডিজিটাল ক্রাইম হচ্ছে এবং এই ছেলেমেয়েরা যেরকম এক ধরনের ইয়াং এজ সময়ে তাদের নিজস্ব ভ্যালিডিটিকে না দিয়ে এই ভালোবাসা, বিভিন্ন হ্যাকিং, বিভিন্ন রং জিনিসে ইনভলভ হয়ে যে একটা ক্ষতি হয়ে যাচ্ছে, এটা কিন্তু আমরা টের পাই না। আমরা টের পাই ক্ষতি হওয়ার পর যে okay, oh I did some big mistake. তো ওই জায়গাটাতে যাওয়ার আগেই একটা প্রিকশন থাকে না? তো আমাদের সিনেমাটার ভাষ্যটাই এটা যে আপনি অ্যালার্ট হবেন যে কোন কোন ইনসিডেন্টের কারণে আপনি বিপদে পড়তে পারেন, কোন কোন ঝামেলার কারণে আপনি প্রবলেমে পড়বেন। আমরা অনেক সময় অনেকেই ট্যুরে যাই, গ্রুপ ট্যুরে যাই, অনেকে পুল পার্টিতে যাই, অনেকে নাইট স্টে করি, অনেক জায়গায় ট্রাস্ট করে ছেলেমেয়েরা যায়। তো সেই ট্রাস্ট নিয়ে আবার ফিরে আসতে পারে না। তো এটার পরবর্তীতে যে সিস্টেমে যে প্রবলেমস, অনেক সময় বিভিন্ন জায়গায় আপনারা মেয়েরাও ফেস করেন যে ছোট ক্যামেরা লাগানো থাকে, আপনারা জানেন না, ড্রেস চেঞ্জ করে ফেলেন বা আপনাদের বা কোনো সময় প্রাইভেট মোমেন্টস ভাইরাল হয়ে যায়। তো এই জিনিসগুলো তো আসলে অ্যালার্ট থাকা উচিত আমাদেরকে। আমরা তো জানি না আমাদের নেগেটিভ কে করতে পারে। সো এই সবকিছুর একটা ফুল প্যাকেজ ইনফরমেশন এই সিনেমাটাতে আছে।
মানে বলা যায় একটা বাস্তবধর্মী সিনেমা নীলচক্র।
ডেফিনিটলি, এবং 2025 এর এই সময়ের এই বছরের গল্প এটা। যেটা একেবারে বলে না যুগোপযোগী একটা গল্প, এই গল্পটা এটা।
জি। আচ্ছা, আমরা একটু ভিন্ন রকম প্রসঙ্গে আসি। ৫ই আগস্টের পরে এই যে একটা বিশাল পট পরিবর্তন হলো বাংলাদেশের। বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আপনি কেমন বাংলাদেশ দেখতে চান?
আমি দেখতে চাই আসলে স্বাধীন। স্বাধীন মানে আমাদের মনস্তাত্ত্বিক জায়গার স্বাধীন। আমার বলার স্বাধীনতা, আমার কাজ করার স্বাধীনতা, তবে যে কাজটা মানে আইন বিরোধী কোনো কাজ অবশ্যই নয়। আমি চাই আমি রাত আমরা সবাই ২টা ৩টার দিকে বাসায় ফিরি, শুটিংয়ে যারা কাজ করি। আমি চাই নিরাপদে বাসায় আসতে। আমাকে রাস্তায় যাতে কেউ ডিস্টার্ব না করে। আমাকে যে চেকপোস্টটা আছে পুলিশের, সেখানে গিয়ে যাতে আমি হেল্প পাই। আমি চাই আমার বোন, আমার মা, আমার আদার্স পারসনরা নিরাপদ থাকুক। আমি চাই আমার বাসায় আমি ঘুমাচ্ছি কিন্তু আমি ভয় নিয়ে ঘুমাতে চাই না যে কেউ চলে আসতে পারে। তো এই সিকিউর এই জায়গাটা আসলে চাই। এমন একটা বাংলাদেশ চাই। আপনি যে জায়গায় আপনি নিরাপদ না, সেই জায়গায় আপনি ডেভেলপমেন্ট কি করে করবেন? সো আমার কাছে বেসিক মানে নিডের মধ্যে সবথেকে বড় নিড যে নিরাপদ থাকা। আমি নিরাপত্তা চাই। তারপরে আমি আদার্স অ্যাক্টিভিটিস আমি চালাতে পারব।
আচ্ছা, এই যে যেমনটা বলছিলেন যে আপনি একটি নিরাপদ বাংলাদেশ চান। আপনি যাতে বাসায় নিশ্চিন্তে ঘুমাতে পারেন এমন একটা দেশ আপনি চান। মিডিয়াতে কিছুদিন ধরেই যেটা আমরা দেখছি বিভিন্ন অভিনেতা অভিনেত্রীদের হয়রানির শিকার হতে হচ্ছে বিভিন্ন ধরনের। তো এই ব্যাপারটাকে আসলে আপনি কিভাবে দেখেন? আমরা কিছুদিন আগেও দেখলাম নুসরাত ফারিয়ার একটা ইস্যু। এই ব্যাপারটাকে আসলে আপনি কিভাবে দেখেন?
সত্যি বলতে আমি ছোট মানুষ। ওনারা অনেক বড় মানুষ। ওনারা জানে আমার থেকে এক্সপেরিয়েন্স অনেক বেশি। তবে আমি এতটুকু বলবো যে সবকিছুরই একটা সুইট সমাধান আছে। একটু সিস্টেমেটিক ভাবে একটু ডিল করা যায়। হ্যাঁ, কেউ যদি রং করে থাকে সে তো রং করলে রং। Right definitely right. তবে যেহেতু আমরা আর্টিস্ট, আমরা একটা সিকিউর জায়গায় থাকতে পছন্দ করি। কারণ আমরা তো আসলে মেধা বিক্রি করি। তো মেধা বিক্রি করার আগে আমার মস্তিষ্কটাকে ঠান্ডা রাখতে হবে। আমাকে একটা গুড এনভায়রনমেন্টে থাকতে হবে। তো এই এনভায়রনমেন্টের নিডটা চাই আমরা।
আচ্ছা, বা মিডিয়া ইন্ডাস্ট্রির ক্ষেত্রে কি ধরনের সংস্কার চান? বিভিন্ন ধরনের সংস্কার হচ্ছে এখন। তো আপনার কাছে কি মনে হয় যে আমাদের ইন্ডাস্ট্রিতে কি ধরনের সংস্কার প্রয়োজন?
আমাদের ইন্ডাস্ট্রিতে প্রচুর ডিরেক্টর চাই আমি।
প্রচুর ডিরেক্টর চাই। মানে তারা বিভিন্ন প্যাটার্নের গল্প বলবে। শুধু কমার্শিয়াল কেন? এখানে আর্ট রিলেটেড গল্প হবে, বায়োপিক হতে পারে, পিরিয়ডিক ফিল্ম হতে পারে, রোমান্টিক ফিল্ম, থ্রিলার, মানে সব জনরার আসলে ডিরেক্টর দরকার। আমরা অনেক আর্টিস্ট বানিয়ে ফেলি, অনেক আর্টিস্ট তৈরি হয়। ডিরেক্টর তৈরি হয় কতগুলা? সো ডিরেক্টর না হলে আর্টিস্টের তো কোনো ভ্যালু নাই। আমাদেরকে নিয়ে কে নার্সিং করবে? সো আমি চাই অনেক ডিরেক্টর হোক মার্কেটে। মানে আর্টিস্টের থেকে অনেক বেশি ডিরেক্টর মার্কেটে থাকুক।
ভালো director of course.
Definitely.
ভালো ডিরেক্টর।
<chuckles>
অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা একটা র‍্যাপিড ফায়ার সেগমেন্ট করব। আপনাকে খুব দ্রুত উত্তর দিতে হবে।
ওকে।
Okay, let's start. বিয়ে কবে করছেন?
2030।
2030, that's great. নাটক নাকি সিনেমা? কোনটা দেখতে পছন্দ করেন, কাজ করতে পছন্দ করেন?
সিনেমা।
সিনেমা। ওকে। তরুণদের মধ্যে কোন অভিনেত্রীর কাজ আপনার পছন্দ? অভিনেতাও হতে পারে।
পূজা চেরি ভাল লাগে ওর অভিনয়।
কেন ভালো লাগে?
আমি শুরুর দিকে সিনেমাগুলো দেখেছি তো।
আচ্ছা।
তো পূজা চেরির স্ক্রিমিং ভাল লাগে আমার। ও চিৎকার দিয়ে কাঁদে। মানে ওর এই পাওয়ারটা খুবই স্ট্রং, যেটা হয়তোবা অন্যদের তুলনামূলক একটু কম।
বয়স্কদের মধ্যে কাকে ভালো লাগে?
আমার তো I love Dilara জামান। আমার জয়া আপুকে ভাল লাগে। জয়া আপু বয়স্ক হয়ে যায়, বয়স্ক না। মানে বিগ ফ্যান। আমি I wish তার সাথে আমি কোনোদিন কাজ করার সুযোগ পাবো।
আচ্ছা, এরপরেই আসলে আমরা আসছিলাম যে কোন অভিনেত্রীর সাথে জুটি বেঁধে কাজ করতে চান?
আমি সবার সাথে কাজ করতে চাই। মানে
স্বাচ্ছন্দ্য বোধ করেন কার সাথে?
এই জিনিসটা না এখনো আমার হয় নাই, সত্যি কথা। মানে কোন অ্যাক্ট্রেসের সাথে আমি কমফোর্ট জোন। আমি তো আসলে খুব বেশি পেয়ার আপ করার সুযোগ পাই নাই। খুব কয়েকটা কাজ করেছি। তো আমার মনে হয় যে আমি আসলে আমার জায়গা থেকে খুব হেল্পফুল তো। তো কো-আর্টিস্টরা আসলে আমার সাথে কাজ করে কমফোর্ট এমনিতেই পেয়ে যায়। তো I am happy.
যদি দেশের বাইরের কথা বলি, যে বাংলাদেশের বাইরে পছন্দের অভিনেতা অভিনেত্রী কারা?
আমার আলিয়া ভাটকে ভাল লাগে। তার অ্যাক্টিং। তার হাইওয়ে দেখেছি। সেটা দেখে ফ্যান হয়ে গেছি আমি যে ট্রিমেন্ডাস পারফরম্যান্স। দেশের বাইরে আমার তো বরাবরই ভাল লাগে ক্রিশ্চিয়ান বেল, জনি ডেপ। আমার দুজনই খুব প্রিয় অভিনেতা।
কোন চরিত্রে অভিনয়ের প্রস্তাব পেলে কোটি টাকাতেও রাজি হবেন না?
বাবা ক্যারেক্টার।
আচ্ছা, মিডিয়ার সবচেয়ে বেশি স্ট্রাগল করতে হয়েছে কি নিয়ে?
নিজেকে প্রুফ করতে।
না, সেটা তো আপনি করছেনই এবং দর্শকও সেভাবেই সাড়া দিচ্ছে। তো আমার মনে হয় না স্ট্রাগল খুব একটা আপনাকে করতে হচ্ছে। আপনার প্রত্যেকটা কাজই দর্শক সেভাবেই দেখছে, সেভাবেই নিচ্ছে। খুব ভালোই সাড়া পাচ্ছেন।
আমার উত্তরটা আসলে এমনই, মানে নিজেকে প্রুফ করতে। সত্যি বলতে আমাকে নিয়ে একটা সিনেমা হবে।
এই বিলিভিটির জায়গাটা আসলে প্রুফ করাটাই আমাদের কাজ। সো স্ট্রাগল এতটুকুই, তাদের বিলিভিটির জায়গাটা ওন করা।
আপনার কি মনে হয় ইন্ডাস্ট্রিতে জায়গা পেতে কি আপনাকে খুব বেশি স্ট্রাগল করতে হয়েছে?
না, আমি তো আসলে ভালোবাসি কাজটাকে, বা আমি ভালোবেসে আসছি যে আমি কাজ করতে চাই, আমি অনেকগুলো চরিত্র করতে চাই। আমি ছোটবেলা থেকে শুনতাম যে ডাক্তার হতে হবে, বড় হয়ে শুনি যে আমাকে অ্যাকাউন্টসে পড়ছি ব্যাংকের ম্যানেজার হতে হবে বা ব্যাংকে কাজ করতে হবে। মানে এতগুলো টার্গেট ব্রেনে ছিল। তো এই ক্ষুধাটা আসলে মিটছে আমার অভিনয় করতে এসে। আমি অনেকগুলো চরিত্র করতে পারি, সারা জীবন করে যাব। এই ভালো লাগা থেকে কাজ করছি তো, তাই আসলে কখনো স্ট্রাগল হবে কিনা, মন খারাপ হবে কিনা, এত কিছু মাথায় আসে নাই।
মাসুম, অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। তার আগে আপনার কাছে একটা ব্যাপারে কথা বলার দরকার। আমরা দেখি আপনার ফেসবুকে আপনি ডেতে মাঝে মধ্যেই গান শেয়ার করেন নিজ গলায়। আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি দুই লাইন শোনান।
ওকে, আমি খুব বেশি গান গাই তাহসান ভাইয়ের। আমার খুব প্রিয় একজন মানুষ। আমি তার সাথে অভিনয়ও করেছি। সো তার একটা গান এখন একটু ট্রাই করি।
হ্যাঁ, শিওর।
হঠাৎ আজ মনে পড়লো তোমায়, মনে পড়ে গেল সেই ছেলে মানুষই হারিয়ে গেছে কোথায়। হঠাৎ আজ মনে পড়লো তোমায়, এই আমি কতবার সেই তোমার প্রেমে পড়েছি, মনে আছে কি তোমার? আর ঠিক ততবার বৃষ্টির গান লিখেছি, পিয়ানোতে সুর তুলেছি, হৃদয় জুড়ে গেছি, তাই আবার ফিরে যাই, তাই আবার ফিরে যাই। আমি আবার আর একটা বার তোমার প্রেমে পড়তে চাই, আমি আবার আর একটা বার তোমার প্রেমে পড়তে চাই, আমি আবার আর একটা বার তোমার প্রেমে পড়তে চাই, আমি আবার আর একটা বার তোমার প্রেমে পড়তে চাই।
অসাধারণ, অসাধারণ গান গান আপনি। আচ্ছা, এরপরেই আমার একটা প্রশ্ন মাথায় আসলো যে আপনি কি বা গান নিয়ে চিন্তা করছেন? মানে সামনে কি গান করার ইচ্ছা আছে কিনা, ব্রেক করার ইচ্ছা আছে কিনা?
না, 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 মোটেও নাই। আমি একটু খালি গলায় গান গাই, আমার ভাল লাগে। আমি
আপনি তো অসম্ভব ভালো গান গান। কেন এরকম চিন্তা করছেন? আপনি তো গান চাইলেই করতে পারেন।
ইচ্ছে ছিল ছোটবেলায়। তো আমার মনে হয়েছে যে আমার এই ভালো লাগাটা আসলে আমার নিজের জন্য। আমার নিজের সাথে গান গাইতে আমার খুব ভাল লাগে।
মাসুম, আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত ব্যস্ত সময়ের মধ্যে আমাদেরকে কিছু সময় দেওয়ার জন্য। ঈদ মোবারক।
Eid Mobarak, thank you so much এবং
আপনি যদি চান দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে পারেন।
Thank you so much Jago নিউজকে আজকে এই ঈদের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন এবং সবাই অবশ্যই, অবশ্যই নীলচক্র দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদের সিনেমাটা ভালো লাগবে। ঈদ মোবারক।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজনে। আবার দেখা হবে অন্য কোনো আয়োজনে অন্য কোনো তারকার সঙ্গে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আজকের এই আয়োজন কেমন লাগলো কমেন্ট সেকশনে আমাদের জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।